কেন ডিউটি অফিসার কে? এই বাড়িতে কে গেছিল? এই মহিলাকে কে মেরেছে? এর বাড়িতে কে গেছিল জানতে চাই। আমি এলাকার বিধায়ক, এই মহিলাকে কে মেরেছে জানতে চাই। এই বাচ্চাকে কে ফেলে দিয়েছে? কে গেছিল এর বাড়িতে? কোন মস্তান? ডাকুন আইসিকে। কেন সিভিল ড্রেসে গেছিলেন? মস্তানি টি শার্ট পরে চলে গেছে, চপ্পল পরা পুলিশ, হ্যাঁ, চটি পরা পুলিশ।
পুলিশ যদি যেত তাও ভাবতি যে না, আমরা বলতাম
চটি পরা পুলিশ।
আমরা শুধু বলছি যে কি হয়েছে আমাদের একটু বলুন, আমার ভাইকে যে তুলে নিয়ে যাচ্ছেন, কি হয়েছে বলুন?
চটি পরা পুলিশ।
কিচ্ছু বলেনি। বলে আপনাকে মহিলা পুলিশ ডাকবো, মার খাবো। আমি বললাম, মার কোথায়?
দিয়ে আমার পিঠে করে চড় মারছে।
চড় মেরে
কি পুলিশে করেছে? ওই সেখানে আপনি
আরে কেউ হাতই দেয়নি তাদের টোটোতে। কালকে পুকুরে পড়ে একটা ইয়ে ফ্লেক্স ছিঁড়েছে, সেটা পুরো চাপিয়ে দিয়েছে সাজসি করে। একদিনও কলেজ করে না এই ছোকরাটা, এই গর্গনা হর্গ।
ওইটাই তো।
একদিন, আরে একদিনও কলেজ করে না, এইসব করে বেড়ায়। আর এরা থরথর করে কাঁপে ভয়ে।
গৌরাঙ্গ করে এক্ষুনি ছাড়ুন।
এদের বাবা মা পড়াশোনা করায়নি, পড়াশোনা ওরাই করিয়েছে, তৃণমূল করিয়েছে, আইপ্যাক করিয়েছে।
করে থাকতে হবে না, আমি
গৌরাঙ্গ না ছাড়লে আমরা আবার মেডিকেল রিপোর্ট করে আবার ওনার নামে আমরা
গৌরাঙ্গকে ছাড়ুন, এক্ষুনি ছাড়তে হবে।
এপ্রিল মাসের পরে মমতা থাকবে না, আইপ্যাক থাকবে না। আমি আপনাকে বলে গেলাম, যা করছেন ফল ভোগ করতে হবে।
দাদা, এক্ষুনি গৌরাঙ্গকে ছাড়তে বলুন। না, আমার দরকার আরো মহিলা আছে।
গতকাল
গৌরাঙ্গ ছাড়তে বলুন, চলে যাবো।
নন্দীগ্রাম থানায় উপস্থিত নন্দীগ্রামের বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
তোমার মেডিকেল
এবং তার অভিযোগ অনুযায়ী স্থানীয় নেতৃত্বকে হেনস্থা করা হচ্ছে, এমনটা অভিযোগ করছেন।
না না, নেতৃত্বকে তো ঠিক আছে, মিথ্যা মামলা এখানে 400 করেছে। কদিন আগে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানকে যোগদান করার জন্য এই আইসি বলেছিল, যোগদান করেনি বলে কবেকার পুরানো একটা কেসে চার্জশিটেও নাম দিয়েছে। সো তো যা করার করবো আমি, সব আমার কাছে তথ্য আছে। এই কালকে ওদের ওই চুরির পাঁচালি পুকুরে নেমে গেছিল, ফ্লেক্স ছিঁড়েছে।
টোটো।
আর টোটো পুকুরে পড়েছে। কোনো আমরা এসব মশা মাছিদের গায়ে হাত দিতে বলি না, প্রশ্নই নেই। হিন্দু এলাকায় সব খারাপ কাজে কেউ থাকে না। 11:30টার সময় গৌরাঙ্গ ধারার ঘরে গিয়ে, ঘোড়ার ঘরে গিয়ে, তার আগে মেম্বার বাড়িতে গেছে।
রাত্রিবেলা, কাল রাত্রিবেলা 2টোর সময়।
হ্যাঁ, গেছে, তাণ্ডব করেছে, করে
গৌরাঙ্গ ঘোড়া শ্বশুর বাড়িতে ছিল, সেখান থেকে তুলে নিয়ে এসেছে।
হ্যাঁ, একে বাচ্চাটাকে ফেলেছে। আর এর মিসেসকে কি করেছে তুমি বলো?
আমাকে চুল মুঠি ধরে মেরেছে।
সিভিল ড্রেসে গেছে, বডি ক্যামেরা নেই, ইউনিফর্ম নেই। আর এই যে এখানে যে থানার অফিসার, ডিউটি অফিসার, আমি প্রোটোকল মেনে এর কাছে এসেছি। Duty officer is the in charge of the PS, যখন যে ডিউটিতে থাকে। আমি একে বলছি, সাইলেন্ট দাঁড়িয়ে আছে। আর এই দাবাং আইসি কোথায় আপনার? ডাকুন না, ডাকুন। সেদিন হিরো হয়েছে খুব সোশ্যাল মিডিয়াতে, ডাকুন ওকে।
আমি এদেরকে দিয়ে মেডিকেল করাচ্ছি, মেডিকেল করাবো এবং যা করার করবো।
হ্যাঁ, মেডিকেল না।
কি হয়েছে?
পুলিশ অ্যাকশন নিয়ে if any controversy is flagged off, সেটা that needs to be looked into duly. সেটার জন্যই আমাদের হায়ারার্কি বেসড যে ওভারসাইট মেকানিজম আছে, that is in place. এক্ষেত্রে আমরা যেটা প্রিলিমিনারি ইন্টারনাল স্ক্রুটিনি করে যেটা পেয়েছি, অল রিলেভেন্ট ডকুমেন্টস এবং যেটুকু যা সিসিটিভি ফুটেজেস বা though wearing body cam is not mandated while conducting a raid as far as my knowledge goes, but we have been encouraging that for the sake of transparency. তো সেক্ষেত্রে this team also put on body camera, সেটার এ বা অন্য কনসার্ন এ থেকে যেটা পাওয়া গেছে, this raiding team comprised female police personnel, মানে আমাদের সিসি ইত্যাদি থেকেও সেটা করোবোরেটেড হয়েছে, and they never stormed into or broke into anyone's room as far as our preliminary scrutiny is concerned. যেটুকু আমরা পেয়েছি, তাহলে get into further details. And as far as the serving 41A notice is concerned, সেক্ষেত্রেও আমাদের যে 35 BNSS এ যেটা প্রভিশনটা আছে, justifying written explanation justifying the grounds of arrest, that has been provided with. And বাকি আমাদের যে কোনো police action, that is subject to judicial review, so rather we are fully answerable to court. তো কোর্টের কাছে all the relevant documents, veracious and relevant documents will be produced. Rest that automatically gets scrutinized through court. Thank you.